আপনার শপিংমল ম্যানেজমেন্ট সিস্টেমকে আরও দ্রুত, সহজ এবং নির্ভুল করতে ব্যবহার করুন বিডিটেন্ডার সফটওয়্যার সলিউশনের শপিংমল ম্যানেজমেন্ট সিস্টেম অ্যাপ্লিকেশনটি। অ্যাপ্লিকেশনের শুরুতে ইউজার তার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ড মেনু পেয়ে যাবে। ড্যাশবোর্ড মেনু থেকে ইউজার খুব সহজে তার পুরো অ্যাপ্লিকেশনের সামারিটি ভিউ করে নিতে পারে। এখান থেকে তার প্রয়োজনীয় সব তথ্যাদি সে মুহূর্তেই হালনাগাদ করে নিতে পারে। তো ড্যাশবোর্ড শেষে একটি অ্যাপ্লিকেশন রান করতে গেলে অ্যাডমিন প্যানেলে পূর্ববর্তী সেটিংস মেনুতে কিছু কাজ করতে হয়। সেটিংস মেনুতে আমরা সবার প্রথমে ওই প্রতিষ্ঠান বা ওই অর্গানাইজেশনের সব ইনফরমেশনগুলো এন্ট্রি দিয়ে রাখবো। এখানে ক্রিয়েট বাটনে ক্রিয়েট করে শপের নাম, তারপর শপের সাইজ, নির্মাণকে প্রয়োজনীয় তথ্যাদি দিয়ে সাবমিট বাটনে সাবমিট দিলে এই শপটি আমাদের ডাটাবেজে এনলিস্টেড হয়ে যাবে। তো শপ ক্রিয়েটের পর শপের ওনার ওনার অংশটুকু দেখি। ওনারশিপ ক্রিয়েট করার জন্য এই ফর্মে ক্লিক করে এখানে ওনারশিপের নাম, তার ফোন নাম্বার, তার স্ট্যাটাস অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ এবং রিমার্কে তার প্রয়োজনীয় তথ্যাদি ইমেজ সেকশন থেকে একটি ছবি নিয়ে এই সাবমিট বাটনে ক্লিক করলে ওনারশিপটি ক্রিয়েট হয়ে যাবে এবং নিচে প্রয়োজন এডিট বাটন থেকে ক্লিক করে পরবর্তীতে তার তার কোনো তথ্য বা ছবি পরিবর্তন করা লাগলে সেগুলোকে এখান থেকে পরিবর্তন করা যাবে। ওনারশিপ ক্রিয়েটের পর এখন আমরা দেখব হচ্ছে টেনেন্ট, অর্থাৎ ভাড়াটিয়া ভাড়াটিয়ার অংশটুকু, ভাড়াটিয়া ক্রিয়েট করতে হয় কীভাবে। টেনেন্ট ইনফো মেনুতে ক্লিক করে এখানে টেনেন্ট টেনেন্টের নাম, তার ফোন নাম্বার, স্ট্যাটাস অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ, রিমার্কে তার প্রয়োজনীয় তথ্যাদি, ইমেজ সেকশনে তার একটি ছবি নিয়ে সাবমিট দিলে টেনেন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এইরকম টেনেন্ট টেনেন্ট অ্যাড করার পরে এখান থেকে এডিট বাটন ক্লিক করেও তার তথ্যাদি পরবর্তীতে প্রয়োজনে পরিবর্তন করা যাবে। এরপর আমরা সার্ভিসেস মেনুটার দিকে যাই। সার্ভিসেস মেনুতে আমরা ক্লিক করে আমাদের প্রতি মাসের জন্য যে সার্ভিসেসগুলো জেনারেট হয় সেই সার্ভিসেসগুলো আমরা এখান থেকে অ্যাড করে রাখতে পারি। আমরা এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করে নতুন একটি সার্ভিসেসের নাম, সার্ভিসেসের ডেসক্রিপশন, বিলটা কী আকারে হচ্ছে এবং প্রয়োজনীয় সব তথ্য দিয়ে তথ্য দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করলে এই সার্ভিস চার্জ মেনুটা অ্যাড হয়ে যাবে, যেটা আমাদের পরবর্তীতে মাসের প্রথমে বিল জেনারেট করার সময় অ্যাড সার্ভিস মেনুতে সরাসরি আমাদের ডিসপ্লে করবে। সবশেষে আমাদের ওনারশিপ বাটন থেকে আমরা আমাদের এই যে শপ ওনার, টেন্যান্ট এর লিস্টগুলো অ্যাড করেছি এবং কে কোন শপের মালিক, কে কোন শপে ভাড়া, এ ধরনের ইনফরমেশনগুলো অ্যাসাইন করে যখন দিব তখন বুঝতে পারবো বিলটা কোন দোকান মালিক বা ভাড়াটিয়ার পক্ষে তৈরি হচ্ছে।
এবার আমরা বিলিং মেনুতে যাই। বিলিং মেনুতে এসে আমরা সরাসরি দুটো বাটন দেখতে পাচ্ছি, একটা সিঙ্গেল বিল প্রসেস আর একটা বিল প্রসেস। বিল প্রসেস বাটনে ক্লিক করলে আমরা এখানে দুইটি ডেট, অর্থাৎ হচ্ছে বিল প্রসেসের ডেট এবং বিলটার ভ্যালিড ডেট, বিলটা কত তারিখ পর্যন্ত জরিমানা ছাড়া রিসিভ করা যাবে, এটা দিয়ে সাবমিট দিলে আমাদের এনলিস্টেড সবগুলো শপের এগেনস্টে বিলগুলো জেনারেট হয়ে যাবে। এখানে যদি আমি মাসটা ফিল্টার করে নেই তাহলে আমি সেই মাসের বিলগুলো দেখতে পারবো। এখন আমি একটা বিলে প্রবেশ করতেছি। বিলে প্রবেশ করার পর আমি যদি এখানে অ্যাড সার্ভিসে ক্লিক করি তাহলে আমাদের সার্ভিস চার্জ মেনুতে যে হেডগুলো তৈরি করা আছে সেগুলো অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে আমরা প্রয়োজনীয় কনজিউম ইউনিটগুলো বসিয়ে রেট দিলে বিলগুলো জেনারেট হয়ে যাবে। ওয়াটার বিল দিয়ে নেই, তারপরে হচ্ছে সার্ভিস চার্জ, সার্ভিস চার্জের পর হচ্ছে আদার চার্জ, ইলেকট্রিসিটির কনজিউম ইউনিটটা এবং রেটটা দিলে বিলটা এখান থেকে যদি আমি ইয়েস বাটনে দিয়ে সেভ দেই তাহলে হচ্ছে এই পুরো বিলটা ওই ইউজারের লেজার এবং সাবমিট অপশনে দুই জায়গাতে চলে যাবে। আমি যদি ওই ভাড়াটিয়ার অংশটুকু দেখাই তাহলে তার লেজারে এই অ্যামাউন্টটা যোগ হয়ে গেছে এবং ডিসক্রিপশনে সেটা দেখাচ্ছে যে ব্যালেন্স তেরোশো টাকা, অর্থাৎ হচ্ছে এই দোকানের এগেনস্টে এই বিলটা জেনারেট হয়ে গেছে। তো এখন আমি যদি এই বিলটা সাবমিট অপশন থেকে গিয়ে সিলেক্ট করে নিয়ে সরাসরি বিলটা এখান থেকে ডাউনলোড করেও আমি ভাড়াটিয়া দোকানদারকে বা ওই শপের এগেনস্টে বিলটা আমি পাঠাতে পারবো। বিলের প্রিন্টেড কপি হবে এরকম। এরপরে আমি আপনাদেরকে বিলটা পেমেন্ট করে দেখাচ্ছি বিলটা কিভাবে পেমেন্ট করতে হয়। তো এখান থেকে নিচে তার ব্যালেন্স অপশনে গেলে দেখাচ্ছে যে তার তার পক্ষে যে বিলটা জেনারেট জেনারেট হচ্ছে সেই বিলটা এখানে দেখাচ্ছে এবং লেজারও একইভাবে বিলটা দেখাচ্ছে। তো পেমেন্ট বাটনে ক্লিক করে এখানে এসে আমরা যদি বিলটা করব, টাকাটা কি হিসেবে নিচ্ছি, ক্যাশ হাত ক্যাশ নিচ্ছি নাকি ব্যাংকে নিচ্ছি সেটা সিলেক্ট করে দিয়ে এবং পার্টিকুলার অর্থাৎ বিলটা সিলেক্ট করে দিয়ে অ্যামাউন্টটা বসায় দিয়ে যদি আমি সাবমিট দেই তাহলে তার লেজার থেকে এই অ্যামাউন্টটা ডিসকাস হয়ে যাবে। দেখাচ্ছে আপনাদেরকে তার অর্থাৎ হচ্ছে তার বিলটা পেমেন্ট হয়ে গেছে এবং তার ব্যালেন্স এখন জিরো দেখাচ্ছে এবং লেজারও সেটা দেখাচ্ছে। তো একইভাবে আবার সিঙ্গেল বিল প্রসেসের ক্ষেত্রে যদি আপনার এই বিল প্রসেসের বাইরেও যদি কোনো ধরনের বা কোনো শপের এগেনস্টে যদি কোনো বিল তৈরি করতে হয়, আপনি চাইলে সেটা এখান থেকে সিলেক্ট করে প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে সাবমিট দিলে বিলটা তৈরি হয়ে যাবে।
বিল সাবমিট অপশন থেকে আপনি এখানে চাইলে year wise, month wise, shop wise বা টাইপ ভাড়াটিয়া নাকি এরকম বিভিন্ন ফিল্টার ইউজ করে আপনি আপনার বিলগুলোকে এখান থেকে দেখতে পারবেন। বিল নাম্বার দিয়ে সার্চ করলেও বিলগুলোকে শো রিপোর্টে শো করাইতে পারবেন। এরপরে আমাদের যে নোটিফিকেশন মেনুতে, অর্থাৎ হচ্ছে যে ভ্যালিডিটির পরেও যদি কোনো শপের এগেনস্ট থেকে যদি তার ভাড়া বা টাকা যদি আদায় না হয়, সেটা নোটিফিকেশন মেনুতে ডিসপ্লে করে দেখাবে।
এছাড়াও প্রতিষ্ঠানটির সারাদিনের ডেবিট ক্রেডিট ভাউচারগুলো এন্ট্রি করার জন্য এই ট্রানজাকশন ফর্মের ব্যবস্থা রাখা হয়েছে। ট্রানজাকশন ফর্মের শুরুতেই ডেট, ভাউচার টাইপ, ডেবিট নাকি ক্রেডিট, যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করা হবে, যে অ্যাকাউন্টে প্রদান করা হবে, পার্টিকুলার তার প্রয়োজনীয় তথ্যগুলো এবং পেমেন্ট ডেট সহকারে অ্যামাউন্ট দিয়ে আমরা ভাউচারটা পোস্টিং দিতে পারি। তো ইউজার যখন তার ডেবিট ক্রেডিট ভাউচারগুলো এন্ট্রি করবে, তখন তার অ্যাকাউন্টস রিলেটেড যে রিপোর্টগুলো সেগুলো অটোমেটিক জেনারেট করবে। ভাউচার পোস্টিং পাশে আইকনে একটি ক্যালকুলেটর আইকনও রাখা হয়েছে এবং রিফ্রেশ বাটনও রাখা হয়েছে এবং পাশে টু ডেজ পোস্টিং ভাউচারে ক্লিক করলে সারাদিনের যে পোস্টকৃত ভাউচারগুলো সেগুলো রিপোর্ট দেখা যাবে।
শেষে এরপরে আমরা আমরা আমাদের রিপোর্ট অপশনটাতে একটু যাই। রিপোর্ট অপশনে আমরা প্রথমে হচ্ছে ভাউচার মেনুটা দেখতে পাচ্ছি। এখানে হচ্ছে ভাউচার মেনুর কাজ হচ্ছে যে পোস্টেডকৃত কোনো ট্রানজ্যাকশন যদি ভুল থাকে, অর্থাৎ যদি কোনো ভাউচার এগেনস্টে যদি কোনো ডাটা ভুল থাকে বা ট্রানজ্যাকশনটা বাতিল করতে হয়, সেক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে পরিবর্তন বা ডিলিট করে নিতে পারবো। অর্থাৎ কোনো লেনদেন করেছি সেটা যদি ভুল পরবর্তীতে প্রয়োজন হয়। আর ক্যাশবুকের মাধ্যমে হচ্ছে দুইটা সিলেক্টেড ডেটের মধ্যে যা লেনদেন হয়েছে, আয়, ব্যয়, খরচ, টোটালের যে সামারিটা, সেই সামারিটা আমরা এখান থেকে দুইটা সিলেক্টেড ডেট দিলে সেই ডেটের রিপোর্টগুলো আমাদের ডিসপ্লে করবে। আমরা চাইলে এখান থেকে এই রিপোর্টটা ডাউনলোড করেও নিতে পারবো। এবং subsidiary ledger, general ledger, trial balance, balance sheet সহ অ্যাকাউন্টস মডিউলের যাবতীয় ইউজারের প্রয়োজনীয় রিপোর্ট সেইখান থেকে খুব সহজেই অ্যাক্সেসটা নিয়ে নিতে পারবে। শেষে ওনারশিপ ডিউ থেকে আমরা ওনারশিপের সঙ্গে যে আমাদের শপিং মলের যে লেনদেনের ডিউ বা ওই ধরনের কোনো তথ্যাদি যেটা থাকে সেটা এই মেনু থেকে সহজেই ক্লিক করে দেখে নিতে পারে এবং প্রয়োজন এখান থেকে ডাউনলোড করে নেওয়া যেতে পারে। এছাড়া একটা প্রতিষ্ঠান মেনটেন্যান্স করার জন্য অ্যাকাউন্টসের অবশ্যই প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমাদের চার্ট অফ অ্যাকাউন্টস মডিউলটা যথোপযুক্তভাবে তৈরি করা হয়েছে এবং ইউজার এর বাইরেও প্রয়োজনীয় অ্যাড অ্যাডের মাধ্যমে সে জিএল হেড বা সাব অ্যাকাউন্ট হেডগুলো তৈরি করে নিতে পারে। এখান থেকে জেনারেল হেডের নাম, সাব অ্যাকাউন্টের নাম, সাবসিডিয়ারি লেজার না জেনারেল লেজার, এই টাইপগুলো ডিফাইন করে দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে এই জিএল হেডগুলো তৈরি হয়ে যাবে এবং এইভাবে তথ্যগুলো প্রদান করলে পরবর্তীতে সেই হেডগুলো ধরে সে খুব সহজে তার রিপোর্টগুলো জেনারেট করে নিতে পারবে।
ইউজার ইনফো থেকে ইউজার নতুন ইউজার ক্রিয়েট করে নেওয়া যায়। এখানে ইউজারের নাম, পাসওয়ার্ড, ইউজার প্রিভিলেজ অর্থাৎ সে অ্যাপ্লিকেশনে কতটুকু অ্যাক্সেস পাবে, স্ট্যাটাস, মোবাইল নাম্বার এবং ইমেজ দিয়ে সাবমিট দিলে ইউজারটি ক্রিয়েট হয়ে যাবে। সুতরাং ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এছাড়াও আমাদের হটলাইন নাম্বারে ফোন করলে আমাদের কাস্টমার সাপোর্ট টিম দ্বারা চব্বিশ ঘন্টা যে কোনো তথ্য দিয়ে আমরা আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহায়তা করে থাকি। ধন্যবাদ সাথে থাকার জন্য।